আজ আমরা তৈরি করব সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি একদম লোভনীয় স্বাদে Echor Kofta Curry recipe. কোফতাকারির প্রতি বাঙালির দুর্বলতা চিরকালই। এঁচোড়ের কোফতা গরমকালের শুরুতেই যদি হয় তাহলে তো আর কথাই নেই। তাহলে চলো বানানো শুরু করি। এখানে এঁচোড়ের টুকরোগুলোকে প্রথমে আমি হাফ টিস্পুন নুন দিয়ে প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এঁচোড়গুলোকে ভালো করে মেখে নেব আর আলু দুটোকে ভালো করে হাত দিয়ে ভেঙে নেব। তারপর এঁচোড় আর আলু একসাথে ভালো করে মেখে নেব। আমার এখানে পুরোটা মাখতে দু মিনিট মতো সময় লেগেছে। এবার দুটো বড় সাইজের লঙ্কা কুচি, হাফ ইঞ্চ আদা গ্রেট করা, হাফ টিস্পুন ভাজা জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন নুন, এক টিস্পুন চিনি, দশ বারোটা কাজু বাদাম আর কিশমিশের কুচি, তিন টিস্পুন বেসন, তিন টিস্পুন চালের গুঁড়ো আর এক টিস্পুন সাদা তেল দিয়ে ভালো করে দু মিনিট ধরে মেখে নেব। এবার প্রথমে হাতে একটু তেল লাগিয়ে নিয়ে কোফতার বলগুলো তৈরি করে নেব। বারো টাকা পনেরো টাকার রসগোল্লাগুলোর সাইজ যেমন হয়, আমরা ঠিক ওই রকম সাইজের কোফতার বলগুলো তৈরি করে নেব। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। একটা বাটিতে টু টেবিল স্পুন টক দই, এক টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এক টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর অল্প জল দিয়ে মিশিয়ে নেব। এবার আমরা কোফতার বলগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে এলে একে একে বলগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমার প্রতিটা ব্যাচ ভাজতে চার মিনিট মতো সময় লেগেছে। কোফতার বলগুলো এরকম লাল লাল হয়ে আসলে আমরা তুলে নেব।
এবার কড়াইতে অল্প তেল দিয়ে দেড় ইঞ্চের একটা দালচিনির টুকরো আর তিনটে ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দেব। হালকা নেড়েচেড়ে এর মধ্যে হাফ ইঞ্চ আদা আর চারটে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এক মিনিট মতো কষিয়ে নিয়ে একটা বড় সাইজের টমেটো বাটা দিয়ে দেব। এটাও এক মিনিট নাড়াচাড়া করে বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব। দেড় মিনিট মতো কষে নিয়ে মশলার বাটি ধুয়ে অল্প জল দিয়ে আরও এক মিনিট মতো কষবো। এক মিনিট পর হাফ টিস্পুন নুন, এক টিস্পুন চিনি আর গ্রেভির জন্য এক কাপ জল দিয়ে মিশিয়ে নেব। এই সময় আরও দশ বারোটা ভাঙা কাজু আর কিশমিশ দিয়ে দেব। এক মিনিট পর ঝোল যখন ভালো করে ফুটে আসবে তখন কোফতার বলগুলো দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব নুন ঠিক আছে কিনা। নুন আমাদের একদম ঠিকঠাক আছে। এবার এক স্পুন গরম মশলা, এক স্পুন ঘি দিয়ে সব একসাথে মিশিয়ে নেব। সবশেষে এক মুঠো ধনে পাতা দিয়ে ঢেকে গ্যাস অফ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের Echor Kofta Curry. এবার সার্ভ করে নেব। রেসিপিটা তোমরা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার ভিডিওটা যদি তোমরা প্রথম দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে।